এখানে রক্তদান শিবির হচ্ছে আজকে।
রতন দত্ত ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এখানে আজকে প্রত্যেক বছরই এই দু তারিখ ইংরেজি নববর্ষ শুরুতে দোসরা জানুয়ারি রক্তদান শিবির এবং অন্যান্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে দরিদ্রদের মধ্যে শীতবস্ত্র প্রদান, এটা হয়ে আসছে তেতাল্লিশ বছর। স্বাভাবিকভাবে রতন দত্ত ওয়েলফেয়ার সোসাইটির যে উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করা, তখন রতন দত্ত আমাদের মধ্যে নেই। রতন দত্তর আজকে জন্মদিন উপলক্ষে এরকম অনুষ্ঠানগুলো করা থাকে। এই অঞ্চলের মানুষজন সকলে, আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সকলেই। তার কারণ হচ্ছে রতন দত্ত আর স্বপন দত্ত এই অঞ্চলের একজন সমাজসেবী হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন। স্বপন দত্ত পৌর প্রতিনিধি ছিলেন, পৌর চেয়ারম্যান একবার বোধহয় হয়েছিলেন, এবং আমিও তখন তার সঙ্গে পৌর প্রতিনিধি ছিলাম। এবং স্বাভাবিক কারণে এই অঞ্চলে স্বপন দত্ত মানুষের জন্য অনেক কাজ করেছে। এবং স্বপন দত্ত, রতন দত্ত দুজনেই আজ আমাদের মধ্যে নেই। আজ রতন দত্তের উদ্যোগ, রতন দত্তের ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এখানকার সকলে মিলে এখানে যেরকম আছে দেবাশিস পাইন থেকে শুরু করে সমাজসেবী সঞ্জয় রায় মহাশয় এখানে উপস্থিত আছে এবং আরও আমাদের সহকর্মী বন্ধুরা উপস্থিত আছে। দলমত নির্বিশেষে সকলে এখানে আসেন শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য। যদিও রতন আমাদের থেকে খুব ছোট, তবুও আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি, তাকে স্মরণ করি। এবং যারা এই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকের দিনটা পালন করেন, দরিদ্র মানুষদেরকে নিয়ে যাদেরকে শীতবস্ত্র প্রদান করেন, সেই সময় সেই দিকটা তাকিয়ে তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে হয়। যারা তেতাল্লিশ বছর ধরে এরকম প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা সহযোগিতা করেন, তাদেরকেও যারা তেতাল্লিশ বছর ধরে এরকম রক্তদান এবং মানুষের সেবা করে আসছে।